Hello friends, good morning. সকাল সকাল বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা চলে গেলাম রানাঘাটে, কিছু জিনিস কেনার ছিল। যেহেতু আমরা আজকে প্ল্যান করেছি যে বাড়িতে স্পাইসি কোরিয়ান রামেন বানাবো। দেন আমরা সবজিগুলোকে ভেজে নিয়ে তারপর নুডলসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে বিবেক কাকাই রামেনটা তৈরি করেছিল আর আমরা কিছুটা হেল্প করে। এদিকে ও টেস্ট করার নামে এখান থেকে চুরি করে খাচ্ছিল। এই যে আমাদের রামেন বানানো কমপ্লিট, তোমরা দেখে বলো কেমন হয়েছে। খেতে খুবই টেস্টি হয়েছে এবং খুব স্পাইসি ছিল, ভীষণ স্পাইসি ছিল। তারপর আমরা চলে আসলাম উনো খেলতে। উনো খেলার পর আমরা শুরু করলাম দামসারাস খেলা শুরু করলাম। সেই খেলাতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এদিকে ও বোঝাতেই পারছে না, আর এদিকে স্মৃতি কী বোঝাচ্ছে কে জানে, বাচ্চার মতন দেখিয়ে। খুব মজা হয়েছে খুব। দেন আমার টান আসলো, আমি ওদের বোঝাতে বোঝাতে পুরো হাঁপিয়ে গেছি, লাস্টে গিয়ে ওরা বুঝলো। আজ আমরা অনেক দিন পর একসাথে হয়েছি, ভীষণ মজা করেছি। বাইরে তো সারা দিন বৃষ্টি চলেছে আর ঘরে আমাদের সারা দিন মজা চলেছে। বন্ধুদের সাথে থাকলে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। তারপর ওরা চলে গেল বাড়ি, আমার মনটাও খারাপ হয়ে গেল। ওকে, বাই বাই, এটুকুই ব্লগটা আজকের জন্য।